আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা চুলা দেখাবো যেটা আপনার 100% SS, 304 grade SS. অনেক মা বোনেরা আছে, ঠিক আছে, যারা হলো আপনার এই গ্যানাইটের চুলা, পাথরের চুলা, যেগুলো কাঁচের চুলা আছে, এগুলো ইউজ করতে ভয় পায় যে ভেঙে যায়, ফেটে যায়। ওনাদের জন্য একটা সহজ সমাধান, যে অনেক জায়গায় আছে আপনার গ্যাস পায় না, আমি বলবো আমার দোকান থেকে আসবেন, একটা চুলা নিয়ে যাবেন। বাংলাদেশে কারো চুলা জ্বলতেছে না, কিন্তু আপনার ঘরের চুলাটা ঠিকই জ্বলবে। আর এটা পার্সোনাল সিক্রেট একটা বিষয়, সেটা এখন বলবো না, যারা সরাসরি আসবেন কিংবা ফোন দিবেন তাদেরকে বলে দিব এটা। আর সবচেয়ে বড় কথা যে টর্নেডো বার্নার, এটা আগুনটা আপনার ঘুরে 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 জ্বলবে। এটা আগে সিঙ্গেল পাইপে আগুনটা আসতো, এখন ডাবল পাইপে আগুনটা আসে এটা। হ্যাঁ, আপনি যদি চা দুধ কপি করেন কিংবা খাবার দমে দেন, আপনি আগুনটা কন্ট্রোল করতে পারবেন। যে আগুনটা বন্ধ থাকবে শুধু এই আগুনটা জ্বলবে। অর্থাৎ এটা যদি আপনি বোতলে গ্যাস ইউজ করেন 75% গ্যাস সেভিং থাকবে এটা। আর যদি লাইনে গ্যাস ইউজ করেন, মাস্টার নজল সেট করে দিব এটা, সারা বাংলাদেশ কোথাও গ্যাস নাই কিন্তু আপনার চুলা জ্বলতেছে এটা। আর এই চুলাটা কিন্তু আপনার অরিজিনাল অ্যাসেস হবে কিন্তু, যেটা হলো আপনার নবটা পর্যন্ত আপনার অরিজিনাল অ্যাসেস করছে নবটা। আগে যে চুলাগুলো ছিল ওগুলো আপনার ফাইবার ছিল, প্লাস্টিক ছিল নবটা, কিছুদিন পর পর চেঞ্জ করতে হতো এটা। আর এটা কিন্তু অরিজিনাল মেটাল, কিন্তু এটা অরিজিনাল মেটালের এটা। আর এই চুলাটা আপনার অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের চুলা, যেটা হলো আপনার 5 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। আর 5 বছরের ওয়াল পাস ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ নতুন পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এগুলো। আর এগুলো চুলা ছোট, আপনি চাইলে বড় বড় বিয়ে বাড়ির যে ডেকগুলো আছে এগুলো বসে রান্না করতে পারবেন, 200 থেকে 250 কেজি ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন। আর এটা হলো আমরা একবারে রিজনেবল প্রাইসে, ঠিক আছে, রেট দিব এটা। আর এটা কিন্তু আপনার এলপি এনজি দুটা লাইনে চালাতে পারবেন, যাতে বোতলে গ্যাস বলেন লাইনে গ্যাস বলেন দুটা গ্যাস ইউজ করতে পারবেন এটা। আর এটা এমন একটা প্রাইস দিব, একবার ধামাকা প্রাইস এটা। আর এটা নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। আর সরাসরি আসতে চাইলে Dhaka New Market Biswas Builders City Complex এর নিচতলা 128 নম্বর দোকান, RASHED ENTERPRISE, এখানে যোগাযোগ করতে পারেন।